আজকে যারা গুরুজন আছেন, যারা পিতামাতা আছেন, যারা অভিভাবক আছেন, তাদের উদ্দেশ্যে আমি কথা বলতে চাই। হয়তো 2 থেকে 3 মিনিট আমি বাড়াবো, এর বেশি করব না। তো দেখুন, পিতামাতার সিদ্ধান্তের উপরেই কিন্তু সন্তানের ভবিষ্যৎটা নির্ভর করে। কিছু বুঝে আসলো? আপনি যেভাবে সিদ্ধান্ত নেবেন আপনার সন্তান ঠিক সেইভাবেই কিন্তু মানুষের মতো মানুষ হয়ে উঠবে। আর যদি সেটা না হয় তাহলে বুঝতে হবে যে আপনাদের সিদ্ধান্তের মধ্যে কোনো ভুল ছিল, কোনো ত্রুটি ছিল, আর সেই দায়ভারটা সম্পূর্ণ পিতামাতার, সন্তানের না। এবার আসুন কাজের কথায়। কেন বললাম সমস্ত দায়ভার কেন পিতামাতার উপর চাপিয়ে দিলাম? সন্তানের পিঠে বেতের বাড়িটা বসালেই দায়িত্বটা কিন্তু শেষ হয়ে যায় না। সন্তানের পিঠে বেতের বাড়িটা মারলেই কিন্তু বাবা মার কর্তব্য পালন হয় না। সন্তান কি করছে, কীভাবে চলছে, সন্তানের প্রতিটা পদক্ষেপকে কিন্তু পিতামাতার নজরে আসা উচিত। একদিন যদি খেয়াল রাখেন সন্তানের প্রতি, একদিন খেয়াল রেখে আপনি সেই সন্তানকে কিন্তু মানুষের মতো মানুষ করতে পারবেন না। যেমনটা আপনি একদিনের রোজগার দিয়ে আগামী দিনে যদি মনে করেন যে ধনী হব, তাহলে একদিনের রোজগার দিয়ে কিন্তু আপনি ধনী হতে পারবেন না। বিষয়টা বুঝে আসলো? সেই রকমই একটা দিন যদি আপনি সন্তানের প্রতি খেয়াল রাখেন বা একটা বেলা যদি সন্তানের উপর খেয়াল রাখেন, তাহলে কিন্তু সে সন্তান মানুষ হবে না। আর হ্যাঁ, সন্তানের মধ্যে যদি এমন কোনো আচরণ সেটা বন্ধুদের সাথে ঘুরতে ঘুরতে ঢুকে যায়, যেটা খারাপই কিছু, সেটা কিন্তু আর সহজে বার করা যায় না। একটা ফলে যদি ফস লাগে তাহলে সে ফলটা কি পচ লাগা সারবে বলে মনে হয়? আমার তো মনে হয় না যে সে ফলের পচ লাগাটা সারবে। তার থেকে কিন্তু খতরনাক মানুষের জীবনটা। তাই মানুষের জীবনটা নিয়ে ছিনিমিনি খেলবেন না, একটু খেয়াল রাখুন, নজরে রাখার চেষ্টা করুন।
একটা পশুকেও কিন্তু আরামসে পোষ মানানো যায়, যদি তাকে সময় দেওয়া হয় সেও কিন্তু পোষ মানে যায়। তাহলে আপনারা কেন বলেন যে সন্তান কথা শোনে না, সন্তান পিতামাতার অবাধ্য? এগুলো আপনারা কেন বলেন? তাহলে নিশ্চয়ই আপনারা সেই সন্তানকে কিন্তু সুসময়টা দিতে পারেননি। সন্তানদের প্রতি আপনারা কিন্তু অবজ্ঞা করে এসছেন, তাই আজকে সেই ফলটা কিন্তু পাচ্ছেন। আপনি যেমনটা করবেন তেমনটা কিন্তু ভবিষ্যতে পাবেন, একটা কথা মনে রেখে দেবেন। দেখুন, আপনার একদিনের ইনকাম দিয়ে কিন্তু আপনি ভবিষ্যৎকে উজ্জ্বল করতে পারবেন না। সেই রকমই একটা দিন ভালোভাবে সময় দিয়েও কিন্তু আপনার সন্তানের ভবিষ্যৎকেও কিন্তু উজ্জ্বল করতে পারবেন না। আর হ্যাঁ, সব সময়তেই কিন্তু সন্তানদের প্রতি দৃঢ় নজর রাখা উচিত। তা না হলে ধরেন যে আপনি একটা দিন টাকা খরচ করছেন, সেই টাকা খরচে হয়তো আপনার কিছু যায় আসছে না, কিন্তু তার প্রভাবটা ভবিষ্যতে পড়বে।
সেই রকমই আপনার সন্তানকে যদি নজর না দেন, যদি খেয়াল না রাখেন, তাহলে কিন্তু তার প্রভাবটা ভবিষ্যতে পড়বে। সেই সন্তান যদি বেকার হয়ে যায়, তাহলে কিন্তু জীবনেও আর সেই সন্তানকে বশে আনতে পারবেন না। তাই বলছি যে একটা ভুলও যেন সন্তান না করতে পারে, সেই রকমভাবেই সন্তানদের দিকে নজর রাখুন। শাসন শুধু বেতের বাড়ি দিয়েও হয় না, শাসন মুখের হাসি দিয়েও হয়। তাই একটু বোঝার চেষ্টা করুন আমার কথাগুলা, যে সময় দিলে পশুও কিন্তু পোষ মেনে যায়, সন্তানের জীবনও উজ্জ্বল হবে যদি আপনি সময় দেন। আর একটা ব্যাপার হচ্ছে, আপনার যে কাজের জায়গা, সেই কাজের জায়গাতে সন্তানকে একটু বসার সুযোগ করে দিন, তাহলে অন্য কিছু করার সময় পাবে না, আর পড়াশোনা শেষ করার আগেই কেরিয়ার কিন্তু তৈরি হয়ে যাবে। তাহলে বুঝতে পারলেন যে সন্তানের ভবিষ্যৎকে উজ্জ্বল করে গড়ে তুলতে হলে বাবা মার ভূমিকা কিন্তু থাকতেই হবে, আর তা না হলে সে সন্তান কিন্তু মানুষ হতে পারবে না। আর পরিকল্পনাহীন সন্তান মানুষ করা আর ওই গাধা মানুষ করা একই ব্যাপার কিন্তু। তখন গাধা বলে কী হবে, আপনি তো সন্তানকে সময় দেননি। আপনার এক্সপিরিয়েন্স দিয়ে আপনি যে 40 বছর পার করলেন, সেই 40 বছরের এক্সপিরিয়েন্স দিয়ে আপনার সন্তান বড় হওয়ার আগে, স্কুল ছাড়ার আগেই তার জীবনটা সহজ করে দিন। ধন্যবাদ।